আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা আনলিমিটেড Facebook আইডি ক্রিয়েট করবেন এবং কোথায় সেল করবেন এবং কোন আইডির কোন প্রাইস, সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। তো কেউ ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, সকলেই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আনলিমিটেড Facebook account create করতে হলে আপনাদের অবশ্যই এই চারটে জিনিস থাকতে হবে। তো ফার্স্টে আপনার 2FA লিঙ্কটা থাকতে হবে। তো এই লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলটাতে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখেন ফার্স্টে 2FA লিঙ্কটা দিয়ে দিছি। দেন এখান থেকে আপনারা মেইলের জন্য সেক মেল এই মেইলটা নিতে পারেন। দেন এখানে টেম্প মেলেও একটা অপশন দেওয়া আছে, তো দুইটার যে কোনো একটা নিয়ে কাজ করতে পারেন। এবং এই কাজটা জমা দেওয়ার জন্য আপনারা গুগল শিটে কাজটা সাজিয়ে রাখতে হবে। তো সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দেবো। তো গুগল শিটের জন্য আপনার এই গুগল শিট যে অ্যাপটা আছে সেই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো সম্পূর্ণ এগুলো নেওয়ার পরে আপনারা কী করবেন, Facebook account create করার জন্য আপনাদের যে অফিসিয়াল Facebook অ্যাপটি আছে সেটা ওপেন করে দেবেন। তো আমি অ্যাকাউন্টটা Facebook লাইট থেকে ক্রিয়েট করে দেখাবো, ঠিক আছে? তো আপনারা যে কোনো একটা অ্যাপ দিয়ে করতে পারেন। তো Facebook অফিসিয়াল যে অ্যাপটা আছে সেটাতে করলে বেটার হয়। তো Facebook লাইট অ্যাপটি আমি ওপেন করে দিলাম। তো ওপেন করার পরে এখান থেকে আপনার ক্রিয়েট ক্লিক করে দিবেন, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেন গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর আপনার ফার্স্টে ফার্স্ট নেম দিয়ে দিবেন। তো আমি ফার্স্ট নেম দিয়ে দিতেছি। তো অবশ্যই এখানে আপনার ফিমেল নেম ইউজ করবেন, মানে মেয়েদের নেম ইউজ করবেন, ঠিক আছে? তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি 2001 দিলাম। এখান থেকে যে কোনো একটা ডেট দিয়ে দেবেন এবং একটা মাস দিয়ে দেবেন, ঠিক আছে? দেন সেটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর অবশ্যই ফিমেল আইডি ক্রিয়েট করবেন। তো ফার্স্ট এডটা ক্লিক করে দেবেন, দেন নেক্সট। তো নিচের দিকে দেখুন সাইন আপ উইথ ইমেল, এটাতে ক্লিক করে দেবো। তো সাইন আপ উইথ ইমেলে ক্লিক করার পর এখানে ইমেল দিতে বলতেছে, তো আপনারা এই ইমেলটা দিয়ে দিবেন। তো দেখুন এই যে আমি লিঙ্ক দিয়ে দিছি। তো এখান থেকে আপনারা যে কোনো একটা মেল নিয়ে নেবেন। তো এটা বেটার হয়, এখান থেকে এটা নিয়ে নিতে পারেন। তো আমি ধরেন এটা নিলাম। তো এই লিঙ্কটা কপি করে নিয়ে আপনার ক্রোম ব্রাউজার পেস্ট করে দেবেন। দেন এখানে আপনারা মেলগুলো দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে এটাকে চেঞ্জ করে উপরেরটা দিয়ে নেবেন, ঠিক আছে? এই যে উপরে এটা কিংবা এই তিনটা যে কোনো একটা করতে পারেন। তো আমি ফার্স্টটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে কপি করে নেবেন ইমেলটা। তো ইমেলটা আমি কপি করে নিলাম। ইমেলটা কপি করার পর আপনার ওখানে মেলটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে মেলটা দিয়ে দিলাম। মেলটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা কী দিবেন, পাসওয়ার্ড দিবেন হচ্ছে আপনার যে কোনো একটা নাম দিবেন, ঠিক আছে?
তো নাম দেওয়ার পর আপনার @ দিয়ে দিতে পারেন। তো @ দেওয়ার পর আপনি কী করবেন, আপনি যেই দিন অ্যাকাউন্টগুলো সেল করবেন, মানে অ্যাকাউন্টগুলো জমা দিবেন, সেই দিনের ডেট দিতে হবে। তো আপনার ডেইলি account create করবেন এবং ওই দিনের ডেটের যে তারিখটা সেই তারিখটা দিবেন, ঠিক আছে। তো আজকে 30 তারিখ, 30 দিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনি সারাদিন account create করবেন এবং সন্ধ্যার পর থেকে নয়টা 9:30 পর্যন্ত টাইম থাকবে। তো ওই টাইমের ভিতরে আপনার অ্যাকাউন্টগুলো সাবমিট করে দেবেন, ঠিক আছে। তো এই যেমন আজকে 30 তারিখ, তো আমি 30 তারিখ দিয়ে দিলাম। প্রত্যেকটা অ্যাকাউন্টে সেম এভাবে দেবেন, ঠিক আছে। যে নাম দিচ্ছেন নাম দিবেন, নামের সাথে @ দিবেন। আর এখানে আলাদা আলাদা কোনো নাম দেওয়ার দরকার নাই, প্রত্যেকটা অ্যাকাউন্টে সেম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেম এই পাসওয়ার্ডটাই দিয়ে দিলাম আমি। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে সেভ নাও কিংবা not now এখানে ক্লিক করে দেবেন। দেন I agree, I এগ্রিতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখবেন এখানে কোড চাইবে, 5 ডিজিটের একটা কোড চাইবে। তো দেখুন এখানে কিন্তু 5 ডিজিটের একটি কোড চাইতেছে। তো কোডটা কোথায় পাবেন? কোডটা হচ্ছে আপনারা এই মেলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে ক্রোম ব্রাউজার আপনারা যেখানে থেকে মেলটা নিয়েছেন সেখানে পেয়ে যাবেন। তো দেখুন এখানে আসলে কিন্তু আপনারা এখানে এই কোডটা পেয়ে যাবেন, ঠিক আছে। কোডটা হচ্ছে 64568, 64568 দেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবেন। তো দেখুন অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। এখন একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তো অবশ্যই মেয়েদের প্রোফাইল পিকচার কিংবা কোনো ফুল ফলের এইগুলোর ফটো দিয়ে দেবেন। তো দেখুন আমি একটা ফুলের ফটো দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে উপর দিক থেকে আপনার স্কিপ করে দেবেন। স্কিপ করার পর দেন স্কিপ করবেন, যে কবার স্কিপ আসবে স্কিপ করে দেবেন। তো দেখুন এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখানে আরও কিছু কাজ আছে। কাজগুলো হচ্ছে এই অ্যাকাউন্টে 2 স্টেপ ভেরিফিকেশন করতে হবে। এই কাজটি করার জন্য এখান থেকে ওই যে 3 লাইনে ক্লিক করবেন, দেন নিচে থেকে সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার পর ওকেতে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, এই জায়গাটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেন এখানে দেখতে পারতেছেন 2 ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ক্লিক করে দেবেন। জান্নাতুল মিম এখানে ক্লিক করবেন, এটাতে মার্ক করা থাকবে। তো এটাতে মার্ক করা থাকার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আমাদের একটা এই কোড দিয়ে দিছে। তো কোডটা আমরা কপি করে নেব এখান থেকে। তো কোডটা কিন্তু এই যে দেখতে পারতেছেন, এই কোডটা কী করবেন, এখানে ক্লিক করে কপি করে নেবেন। তো কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনারা এই যেখানে এই লিঙ্কটাতে চলে আসবেন। দেখুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা এই 2 ফ্যাক্টর লিঙ্কটা দিয়ে রাখছি। তো এই লিঙ্কটা কপি করে আপনারা ক্রোম ব্রাউজারে পেস্ট করে দিবেন। আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের এই চ্যানেলটা পেয়ে যাবেন। এই চ্যানেলে সকল প্রকার ইনফরমেশন দেওয়া হয়, ঠিক আছে। তো এখান দেখেন 2FA link, এটা কী করবেন, কপি করবেন। কপি করে আপনার ক্রোম ব্রাউজার পেস্ট করে দেবেন। তো ক্রোম ব্রাউজার পেস্ট করার পর দেখুন এমন চলে আসছে। তো ওখান থেকে আমরা যেই কোডটা কপি করলাম, দেখুন এই যে এখান থেকে এক মিনিট, দেখুন আমরা এখান থেকে যে কোডটা কপি করলাম সেই কোডটা কিন্তু এখানে দিয়ে দেবো। এই যে এখানে কোডটা পেস্ট করে দেবো। তো কোডটা পেস্ট করার পর এখান থেকে আপনারা কী করবেন, গেট কোডে ক্লিক করে দেবেন। তো গেট কোডে ক্লিক করার পর এখানে দেখুন একটি কোড চলে আসছে, এই যে এখানে। তো এই কোডটা কপি করে নেবেন। আর এই কোডটা কপি করে নিয়ে আপনারা ফার্স্টে কী করবেন, এখান থেকে আচ্ছা ফার্স্টে কিন্তু আপনারা এখানে নেক্সটে ক্লিক করে নেবেন, ঠিক আছে। নেক্সট বাটনটাতে ক্লিক করে নেবেন। এই কোডটা কপি করে এই নেক্সট বাটনে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার পর যে কোডটা আমরা কপি করে আনলাম সেই কোডটা এখানে দিয়ে দেবো। দিয়ে তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পর কিন্তু আমাদের এটা কিন্তু সাকসেসফুলি অথেন্টিকেশন হয়ে গেছে। এখন ডানে ক্লিক করে দেবো। তো আমাদের কাজ কমপ্লিট, ঠিক আছে। তো এখন আসি আমরা এগুলো কোথায় সেল করবেন। তো সেল করার জন্য কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাই, ঠিক আছে। আমাদের এই টেলিগ্রাম চ্যানেল যদি একটু উপর দিকে আসি, দেখুন এই যে এখানে দেখুন একটু, এখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে। তো এই যে one sec mail create FB account need, তো আমি যেই মেলটা দিয়ে account create করে দেখালাম ওয়ান সেক মেল, তো এটাতে আপনি যদি account create করেন, দেখুন এখানে দেওয়া আছে সব কিছু। এই বিডি নেম মানে বাংলাদেশি নেম দিবেন এবং 30+ friend and 2FA account. 30+ friend মানে আপনার অ্যাকাউন্টে যদি 30 জন ফ্রেন্ড থাকে এবং 2FA করা থাকে, মানে 2FA যে আমরা কোডটা দিলাম যেটা আমরা অ্যাড করলাম সেটা যদি করা থাকে তাহলে আপনার পার এই আইডির জন্য কত পাবেন, 7 টাকা 50 পয়সা। আর 2FA কোডটা কিন্তু অবশ্যই কোথাও সেভ করে রাখবেন, কেননা 2FA কোডটা বায়ারকে দিতে হবে। সেকেন্ডটা BD name plus 0 friend, কোনো ফ্রেন্ড লাগবে না, জাস্ট এই আপনারা 0 ফ্রেন্ড অ্যান্ড 2FA, শুধু 2FA যদি করে রাখেন একটা অ্যাকাউন্ট করবেন। এই যে এখন যে অ্যাকাউন্ট করে দেখলাম এটা হচ্ছে SM এইটা, ঠিক আছে। আপনারা একটা account create করবেন 0 ফ্রেন্ড 2FA account, এখানে আপনারা 4 টাকা করে পাবেন। তো এখন আমি যে অ্যাকাউন্টটা করলাম এটা কিন্তু 3 থেকে 4 মিনিট সময় লাগে। অ্যাকাউন্টটা যদি আপনারা করেন তাহলে 4 টাকা করে পাবেন, ঠিক আছে। কী লাগবে, মেল লাগবে, UID লাগবে, পাসওয়ার্ড লাগবে, 2FA কোডটা লাগবে। তো আমি এখন যেটা দেখলাম সেম এই 2 নাম্বারটা হচ্ছে এইটা, ঠিক আছে। আর 3 নাম্বারটা দেখেন, 3 নাম্বারটা হচ্ছে এই মেল ক্রিয়েট, যে কোনো মেল দিয়ে ক্রিয়েট করে আপনারা কী করবেন, ওই যে টেম্প মেল আমি যে ফাইলটা দিছি টেম্প মেল দিয়ে যদি আপনারা account create করতে পারেন তো সেটা পারবেন। আর এখানে BD name plus friend and এখানে 2FA দেখায় না, এখানে কুকিসের কথা বলা হয়েছে। তো কুকিস অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা নিয়ে আমি অন্য একদিন ভিডিও ক্রিয়েট করবো। তো আজকের ভিডিও সবগুলো দেখানো সম্ভব না, তো অন্য এক ভিডিওতে আমি কুকিস অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো। আর এটার জন্য ভাবানো হচ্ছে 3 টাকা করে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখবেন কীভাবে গুগল শিটে অ্যাকাউন্টের ডিটেলসগুলো সাজিয়ে রাখবেন এবং বায়ারকে সেন্ড করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।